নিজের মেয়ের কথা যখন জামাই শোনে তখন জামাই খুব ভালো হয়, আর যখন বৌমার কথা ছেলে শোনে তখন ছেলে বোকা অমানুষ, আর বৌমাকে ভালো লাগে না, সহ্য হয় না। তখন যত দোষ হয় বৌমার। ছেলের সাথে বউ সুখী থাকলে শাশুড়ির কষ্ট লাগে, কিন্তু মেয়ে তার জামাইয়ের সাথে সুখে থাকলে মা খুশি হয়। এটি হলো আমাদের সমাজের বাস্তবতা। আসলে পৃথিবীতে স্বামীর আপন বলতে শুধুই ভাই বোন আর মা বাবা। স্ত্রী সে তো পরের মেয়ে, তার ইচ্ছে অনিচ্ছার দাম দেওয়াটা এত দরকার কি? কলিজায় আঘাতটা তো আপন মানুষগুলোই দিয়ে থাকে সব সময়। যাকেই আপনি আপন ভাববেন সেই এক সময় বুঝিয়ে দেবে শ্বশুরবাড়ি কেউই কখনো কোনো দিন আপন হয় না। আর আপন হবেই বা কেন? মাঝে মাঝে তো তারাই বুঝিয়ে দেয় আমরা তো পরের বাড়ির মেয়ে। তো আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছো। আমিও খুব ভালো আছি। আবারও ফিরে এলাম তোমাদের মাঝে নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। যেহেতু তোমরা আমার ভিডিও দেখতে খুবই ভালোবাসো আর অনেক অনেক কমেন্ট করো, তাই তোমাদের মাঝে আর বেশি দিন আসলে মানে ভিডিও না দিয়ে থাকতে পারি না, তাই আবারও নিয়ে এলাম নতুন একটি ভিডিও। তো একটা আমার বাবার বাড়ি, তো এখন মা আসলে আমাদের জন্য pitha বানাবে। তো প্রত্যেক দিনই আসলে কোনো না কোনো pitha বানাতেই তার ইচ্ছা হয়, আর প্রত্যেক দিনই আসলে ভালো মন্দ রান্না করে। আসলে মেয়ে আর মেয়ের জামাইকে, বিশেষ করে জামাইদের খুশি রাখলে তো মা মা মনে করে যে আমরা পরের ঘরে ভালোই থাকবো। আসলে মায়ের মন তো সবসময় মেয়েদের জন্য কাঁদে, এটাই আসলে স্বাভাবিক। আসলে প্রথমে যে কথাগুলো বললাম এটা আসলে আমাদের সমাজের কিছু বাস্তবতা, আর এটাই আসলে কিছু কিছু ঘরে হয়ে থাকে। আমি বলবো না যে সব ঘরে হয়, কিন্তু একশোর মধ্যে আসলে অর্ধেকটা পরিবারই এরকমের ঘটনা ঘটে থাকে। আল্লাহ যেন এরকমের ঘটনা আমার বা আমার মা বাবার জীবনে না আনে। আমরাও যদি শ্বশুরবাড়িতে ভালো থাকি, আর আমাদের ভাই যে একটা আছে সেও যেন যখন বিয়ে করবে সেও যেন আমাদের ঘরে ভালো থাকে, এ দোয়াই করি। আসলে আমার ভাই তো এখনও বিয়েই করেনি, কিন্তু তাও আমরাও যেমন পরের ঘরে একটু শান্তির আশায় যাই, সেও তো মনে করবে যে আমাদের যখন আমার মা শাশুড়ি হবে, বিশেষ করে আমার যে ভাই যখন বিয়ে করবে তার যখন ছেলের বউ হবে, তারও তো অনেক স্বপ্ন অনেক আশা, আসলে সেও যেন ভালো থাকে এই আশাই করি। যার যেরকমের আল্লাহ যেন তার কপালটা খুবই ভালো রাখে এই দোয়াই করি। যেহেতু আমরা দূরে থাকি, আমার মা তো একাই থাকে, আমরা দু বোন। তো এখন আসলে আজকে আমার ছোটো বোন চলে গেছে, তো আমি এখন একাই রয়ে গেলাম, তার জন্য আসলে অল্প অল্প করে pitha বানাচ্ছে। আবার আবার আপনারা বলতে পারেন যে আপনার ছোটো বোনকে কেন পিঠে দেয় খাওয়ানো হলো না। আসলে ও খেয়ে গেছে, কিন্তু জামাই বলে কথা, কিন্তু আবারও ভাবলো আমরাও চলে যাব, আজকে আর বেশি দিন থাকবো না, আজকেই আসলে মায়ের বাড়িতে শেষ দিন। আর এই তো দেখতেই পাচ্ছেন আসলে আমাদের গাছ থেকে ওই যে আবার ভিডিওতে দেখিয়েছিলাম অন্য একটা বাড়ি আছে, সেখান থেকে pitha বানাবে, তার জন্য আসলে নারকেল পাড়ানো হয়েছে। আর এই তো দেখতেই পাচ্ছেন আসলে একটা নারকেল, তো সেখানে কোনো নারকেলই হয় নাই। উপর থেকে তো দেখা যাচ্ছে ভেতরে নারকেল আছে, কিন্তু যখন কেটে নেওয়া হয়েছে তখন কিন্তু ভেতরে কোনো নারকেলের ছিটে ফোটাও নেই। আসলে উপর থেকেই মানুষ দেখতে যতটা ভালো, আসলে যে কোনো ফলমূল দিয়ে বোঝানো যায় যে ভেতরটা তাদের কত। আসলে দেখুন যে নারকেল তো একটু নেই। আসলে অনেক মানুষ আছে উপরে দেখবেন হাসি খুশি, ভেতরে কিন্তু সে যে কতটা যন্ত্রণা কতটা কষ্ট নিয়ে পৃথিবীতে বেঁচে আছে আসলে সেই জানে। আবার দেখবেন একটা মানুষ কিন্তু সব সময় ভালো থাকে, শুধু মানে বোঝাই যায় না এর কোনো রোগ বা ব্যাধি হয়েছে, কিন্তু ভেতরে ভেতরে কিন্তু সে অনেক রোগ ব্যাধি নিয়ে ঘুরে বেড়ায়। আসলে এটাই স্বাভাবিক, উপরে ফিটফাট আর ভেতরে দেখুন কতটা যে আসলে এটা আমরা বুঝতেই পারিনি যে এটার ভেতরে নারকেল নেই, কিন্তু দেখুন নারকেলটা কাটার পর একটু নারকেলের ছিটে পেটা নেই। দেখুন আর আমার মেয়ে কিন্তু নারকেলের পানি খাবে, তার জন্য মগ নিয়ে দাঁড়িয়েছে। আর আমার মেয়ে কিন্তু এখন পর্দা করে, সেটা দেখেই বুঝতে পারছেন আসলে ও এখন প্রাইভেট পড়ে, আর ওকে কিন্তু মাদ্রাসায় ভর্তি করিনি, তো প্রাইভেট দেওয়া হয়েছে, তার জন্য সে যখন মাদ্রাসায় পড়বে তাই ভাবলো যে ওকে ওই হিজাব বানিয়ে দিতে হবে, তার জন্য একটু চেষ্টা করলাম হিজাব হয়েছে কি না, তো অবশ্যই জানাবেন ওকে হিজাব পরে কেমন লাগছে। আশা করি আল্লাহর রহমতে ভালোই লাগবে। দোয়া করবেন আমার মেয়েটার জন্য, যেহেতু আমার ছেলেও নেই, কিন্তু তাই আর কি করার। আসলেই তো অনেক স্বপ্ন নিয়ে মা বাবার বাড়িতে বেড়াতে এসে কিন্তু ছেলেটার জন্য পরানটা যে কেমন করে আসলে একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানে। ভালো মন্দ জোগাড় যখন করে তখন কিন্তু খুবই খারাপ লাগে। আর এই তো দেখতেই পাচ্ছেন আমার মা কিন্তু পিঠা বানাইছে। আজকের পিঠাগুলো রান্না করবে না, তো গাছের নারকেল আর একদম খাঁটি খেজুরের গুড় দিয়ে কিন্তু মিশিয়ে খাওয়া হবে। আর এগুলো খেতে কিন্তু আমাদের গ্রাম অঞ্চলের মানুষ খুবই ভালোবাসে, আর আমরা এভাবে খেতে কিন্তু খুবই ভালো লাগে। প্রত্যেক দিন আসলে রান্না করা pitha খেতে মন চায় না, এক এক সময় এক এক রকমের রুচি, তো এভাবে লাগিয়ে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর যেহেতু নিজেদের গাছের নারকেল, তো নারকেলটাই একদম পুরোপুরি শক্ত করিনি, অল্প অল্প নরম নারকেল দিয়ে কিন্তু যে কোনো ধরনের pitha এরকমের গুড় দিয়ে কিন্তু লাগিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে। তো আপনাদের ভাইয়া আবারও আবদার করছে যে সে অন্য pitha খাবে। দেখুন আমার মা আবারও অল্প পরিমাণে কিছু চাল নিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছে। আর আমরা যখন অল্প অল্প করে চাল মানে pitha তৈরি করি তখন কিন্তু আমার মা এরকমের ব্লেন্ডারে ব্লেন্ড করে নেয়। আসলে বাটায় বাটার মানুষ নেই তো অন্য মানুষ দিয়ে বাটানো হয়, কিন্তু অল্প স্বল্প চাল সেটা আসলে ব্লেন্ডার ব্লেন্ডারে ব্লেন্ড করে নেওয়া হয়। তো আজকে আমার মা কিন্তু তার জামাইয়ের একটা আবদার পূরণ করলো, আর শখও বলতে পারেন ইচ্ছেও বলতে পারেন। সে কিন্তু আমার মায়ের এই পিঠাটা খেতে খুবই পছন্দ করে। আসলে এই পিঠাটা আমার নানু আগে বানাতো, আর নানুর কাছ থেকে মায়ের শেখা, মায়ের কাছ থেকে আমাদের শেখা। আর যে কোনো সন্তানেরা কিন্তু তার মায়ের কাছ থেকে কি সে তার রান্না বান্না যাবতীয় যা কিছু আছে সব কিছুই তার মায়ের কাছ থেকেই শেখা। আর এই তো আমার মা যে এখন আসলে pitha বানায়, আর নানুর কথা বলতেছে যে সে কখনোই এরকমের pitha বছরে দুই একবার আমার মা বানাতো, কিন্তু বেশিরভাগই আমার নানু চুলার কাছে বসে এরকমের pitha আমার মাকে ভেজে দিত বা আমাদের ভেজে দিত। আসলে খুবই মনে পড়ে নানুর কথা।
আর এই নানু কিন্তু আমার এভাবেই কিন্তু দুধ রুটি দিয়ে, মানে দুধ গুড় এইরকমের, মানে এই যে সিটা pitha, সিটা রুটি pitha বলি আমরা, সেগুলো কিন্তু এভাবে লাগিয়ে খেতে খুবই ভালোবাসতো। আর আমার যে মামাতো বোন বলেন, খালাতো ভাই বোনেরা বলেন, ওরাও কিন্তু এভাবে বসিয়ে আমার নানু কিন্তু খাওয়াতো সবাইকে একসাথে। আমার বাবা তো আরও তো জামাই হয় এরকমের, সেও কিন্তু আমার যে বাবা বলেন, তারপর আমার যে খালার যে মানে খালু বলেন যাই বলেন না কেন, সবাই কিন্তু আমার নানুর হাতের এরকমের pitha আসলে খুবই পছন্দ করতো। আসলে সেও তার জামাইদের এরকমের শখ বা ইচ্ছা সেটাও পূরণ করতে, আমার নানুর বেলায় বলছি আমি। আর আমার মাও কিন্তু তার জামাইদের জন্য এরকমের তাদের ইচ্ছা অনিচ্ছা আসলে পূরণ করে, যখন যা খেতে মন চায় সেটাই আসলে চেষ্টা করে বানিয়ে দেওয়ার জন্য। আসলে বয়স হলে তো সব সময় শরীর মন একরকমের থাকে না, কিন্তু জামাইরা যদি কোনো আবদার করে সেটা কিন্তু আর কোনো শাশুড়ি বা শ্বশুর ফেলে দিতে পারে না। আসলে তারা মনে করে যে জামাইদের যদি একটু ভালোবাসা যায় তাহলে তাদের মেয়েরা কিন্তু খুব সুখে শান্তিতে থাকবে। আসলে এরকমের সব মায়েদের মনেই এরকমের একটা ইচ্ছা আকাঙ্ক্ষা সব সময় থেকেই যায়। আল্লাহ যেন সবার মনের আশা পূরণ করে, সব মায়েদের যে মেয়েরা আছে তারা যেন সবাই সুখ শান্তিতে আসলে শ্বশুরবাড়িতে থাকতে পারে, এ দোয়াই করি। আসলে একটা মেয়ের শ্বশুরবাড়িতে যে কতটা অসহায় সেটা যদি একটা মানুষ মানুষ মানে বা তাদের স্বামী বুঝতো তাহলে কিন্তু তাদের অবহেলা না করে সব সময় ভালোবাসতো। আর তারা কিন্তু শ্বশুরবাড়ি যখন ছেলেরা শ্বশুরবাড়িতে যায় বিশেষ করে, তারা কিন্তু সব সময় আদর আপ্যায়নের সাথেই তাদের যে কটা দিন থাকে তখন কিন্তু খুবই ভালোভাবে কাটে খুশিতে। সবাই কিন্তু চেষ্টা করে বিশেষ করে জামাইদের যেন ভালো রাখার, এজন্য যখন যা পারে চেষ্টা করে সবাই খাওয়া দাওয়া যে কোনো সব সময় ভালো রাখার চেষ্টা করে। কিন্তু মেয়েদের বেলায় হয় উল্টোটা, মেয়েদের বেলায় কিন্তু এরকমের না। তাই বলি ছেলেরা যদি একটা দিন যদি বুঝতো যে একটা মেয়ে শ্বশুরবাড়িতে কতটা অবহেলিত, তখন কিন্তু সেই ছেলেটা বুঝতো যে আসলে আমাদেরও শ্বশুরবাড়িতে গিয়ে আসলে সবার সাথে ভালো ব্যবহার করা উচিত। আসলে এটা কয়জনই বা বোঝে। যাক সে কথা, এখন দেখো মা কিন্তু পিঠাটা আমার হাতে তুলে দিয়েছে আর এখন বলছে একটুখানি আছে তুমি একটু ভাজো। আর আমি বলছি যাক আমিও একটু চেষ্টা করি, যেহেতু আমারও মেয়ে আছে আমিও কোনোদিন শাশুড়ি হব, আমার জামাইদেরও কিন্তু এভাবে খাওয়াতে হবে। আসলে আমার pitha বানাতে খুবই ভালো লাগে আর চেষ্টা করলাম হয় কি না আল্লাহ মাবুদি জানে। তো একটু একটু করে দিয়ে দিলাম। আসলে এই প্রথম এরকমের pitha আমি ভাজছি, আমি কখনোই এরকমের ভাজিনি, বিশেষ করে নানুর হাতের মায়ের হাতের পিঠাই সবসময় খেয়ে অভ্যস্ত হয়েছি। তো দেখুন আসলে সবাইকে দিয়ে যে সব কাজ হয় না এটাই তার বাস্তব প্রমাণ, আর আমাকে দিয়েও যে হবে না। এই দেখুন আসলে মায়ের পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে। আসলে ভয়েসটা দিতে চেয়েছিলাম যখন আমি পিঠাটা ভাজছি, তো আমি হাসতে হাসতে একদম মানে বেহুশ হয়ে যাওয়ার অবস্থা। যে দেখুন একই ডো আর একই চুলায় একই খোলা সবটাই ঠিক আছে, কিন্তু আমার হাতের যে মানে কি বলবো, আসলেই তো বললাম যে সবাইকে দিয়ে সব কিছুই সম্ভব না, এটা আসলে বাস্তব। এটা দেখেই আমি বুঝতে পেরেছি আর এটা দেখেই আমি শিখতে পেরেছি যে না, আসলে মায়েরা তো মাই হয়, তারা কিন্তু সবসময় মায়ের হাতের রান্না ভালো, এটা কিন্তু আমরা ছোটোবেলা থেকেই শিখে এসেছি। দেখুন মা কত সুন্দর পিঠাগুলো বানিয়েছে আর আমার হাতের পিঠাগুলো একটাও হচ্ছে না, কেমন যেন ভেঙে ভেঙে যাচ্ছে। আসলে আমার চেষ্টাটাই বিফলে গেল। তা কী হয়েছে, আবারও চেষ্টা করব, অবশেষে একদিন সফল হব। যখন জামাই আসবে, আমার জামাই, আমার মেয়ের জামাই, তখন দেখা যাবে কি হয়। আসলে চেষ্টা চালিয়ে যাব সে পর্যন্ত, একদিন ইনশাল্লাহ সফল হব। দেখো আমার পিঠাগুলো কিন্তু একদমই হচ্ছে না। আমি কিন্তু এক হাত দিয়ে ক্যামেরাটা ধরে রেখেছি আর এক হাত দিয়ে বানাচ্ছি পিঠাগুলো। আমি কিন্তু আমার পিঠাগুলো আলাদাই রেখেছি, আসলে এগুলো আমি কাউকে দেখাবো না। আর এখন কিন্তু আমি মা আসলে কিন্তু বলবে যে কেন হলো না বা কিছু, আসলে তার জন্য মা দেখেছে কিন্তু কিছুই বলেনি, বলছে আস্তে আস্তে হয়ে যাবে, যখন আমি কখনোই বানাইনি। এই দেখো মায়ের পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে। আর পিঠা বানাতে বানাতে কিন্তু রাত হয়েছে। আর আমাদের গ্রামের মানুষেরা কিন্তু সব সময় বিকেলবেলা পিঠা তৈরি করে থাকে, আর রাত্রে আর সকালে কিন্তু সেই পিঠাগুলো খুব মজা করে খায়। তো আমার ভিডিওটি যদি একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ছোটো বোন হিসেবে আমার চ্যানেলের সাথেই থাকবেন। আশা করি একটু হলেও ভালো লাগবে। আর এই তো দেখুন, এই যে লিকুইড যে গরুর দুধটা হয় সেগুলো কিন্তু জাল দিয়ে রেখে দেওয়া হয়েছে, আর হালকা একটু গরমও করে নেওয়া হয়েছে, আর সাথে কিন্তু একদম খাঁটি খেজুরের গুড় মিশিয়ে তারপর কিন্তু এই পিঠাগুলো আমরা লাগিয়ে লাগিয়ে এরকমের খাই, মানে ভিজিয়ে ভিজিয়ে। আর এই পিঠাগুলো কিন্তু মাংস দিয়ে ভালো লাগে, কিন্তু আজকে অন্যরকমভাবে একটু খাবো। আর এই রকমের খেতেই আমরা কিন্তু অভ্যস্ত, মিথ্যা বলার কিছুই নেই। আমরা কিন্তু এরকমের দুধ গুড় মিশিয়ে তারপর কিন্তু খেয়ে থাকি, এভাবেই খেতে ভালো লাগে। আপনারাও একদিন বাড়িতে ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগে। তো আজকের ভিডিওটি বেশি বড় করলাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কেমন হয়েছে পিঠাগুলো অবশ্যই জানাবেন। আল্লাহ।